আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, welcome to e bike journey. আমি ইমরান হোসেন চলে এলাম ই বাইক জার্নির পক্ষ থেকে সরাসরি আপনাদের সামনে দারুণ একটি মডেলের গাড়ি নিয়ে, যেটা 2025 সালের একেবারে হট কালেকশন। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িতে আমরা ব্যবহার করেছি ৩৫০০ ওয়াট মোটর। এই গাড়িটির নাম দিয়েছি আমরা জার্নি চিলার। আর এই জার্নি চিলার গাড়িটি যারা চিল করতে পছন্দ করেন তাদের জন্য, কারণ এটার গতি 180 ঘন্টায়, বুঝতে পারছেন, ৩৫০০ ওয়াট মোটর 180 গতি ঘন্টায়। ওয়াও, ভাবা যায় একটি ইলেকট্রিক স্কুটি তাও 180 স্পিড। যদি বিশ্বাস না হয় সরাসরি চলে আসুন আমাদের অফিসে, আমাদের ই বাইক জার্নি শোরুমে আসলেই আপনি আপনার পছন্দের গাড়িটি দেখতে পারবেন। গাড়িটি যদি পছন্দ হয় তারপরে আপনি দাম দর নিয়ে চিন্তা করবেন। তবে গাড়ির দামও কিন্তু আহামরি খুব বেশি নয়, কারণ আমরা এই গাড়িটি দিচ্ছি আপনাদেরকে একটি প্যাকেজ মূল্যে। খুবই অসাধারণ এই গাড়িটিতে A to Z configuration, খুবই উন্নত মানের প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। গাড়িটি সরাসরি দেখলে বুঝতে পারবেন। তো আমাদের এই জার্নি চিলারে কি কি রয়েছে আমরা সবকিছু দেখব। তার আগে অবশ্যই ইমরান ইবাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন। সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি ঘরে বসে চাইলেই অর্ডার করতে পারবেন। আবার চাইলে আপনি সরাসরি আমাদের অফিসে এসে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে তারপরে সাথে করেও নিয়ে যেতে পারবেন। ফ্রেন্ডস, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে গাড়িগুলো পাঠিয়ে থাকি এবং এই গাড়িগুলো আপনাদের কিনতে মাত্র প্রথমে 5 থেকে 10 হাজার টাকা বুকিং মানি দিলেই চলবে। বাকি টাকাগুলো গাড়ি হাতে পেয়ে কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে পরিশোধ করতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই জার্নি চিলার গাড়িটির মধ্যে কয়েকটি কালার আমরা নিয়ে এসেছি। এর মধ্যে দেখতে পাচ্ছেন সাদার সাথে লালের সংমিশ্রণ, দেখতে খুবই কিউট, কালো তো রয়েছেই। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি অনেক হেভি, মজবুত, টেকসই। একমাত্র সরাসরি এসে দেখলেই গাড়িটি সম্বন্ধে আপনারা হয়তো ধারণা নিতে পারবেন, কারণ ভিডিওতে কিন্তু গাড়ি শুধু দেখতেই পারবেন, বুঝতে পারবেন না আসলে গাড়ির কোয়ালিটি কতটা উন্নত মানের। আমাদের এই গাড়িতে আমরা সামনে পিছনে দুই জায়গাতেই টিউবলেস চাকা ব্যবহার করেছি 12 ইঞ্চি, এবং চাকাগুলো কিন্তু অন্য গাড়ির নর্মালের মতো নয়, কারণ এই চাকাগুলো খুবই হেভি, মজবুত এবং চওড়া। সামনের চাকা তো দেখতে পাচ্ছেন কত চওড়া, পিছনের চাকা আরো চওড়া, অনেকটা প্রাইভেট কারের মতো। এছাড়াও সামনে পিছনে দুই চাকাতে আমরা ব্যবহার করেছি ডিস্ক ব্রেক, উন্নত মানের ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। গাড়ির চাকা বা রিং দেখলেই বুঝতে পারবেন গাড়িগুলো কতটা উন্নত মানের। গাড়িতে ডাবল স্ট্যান্ড, সিঙ্গেল স্ট্যান্ড সবই রয়েছে এবং আমাদের এই গাড়িগুলো কিন্তু আপনারা পাচ্ছেন মোটর ক্যাপাসিটি, পিছনের যে চাকাটি দেখতে পাচ্ছেন 3500 ওয়াট, মানে 3500 ওয়াট মোটর। ভাবা যায় একটা ইলেকট্রিক স্কুটিতে 3500 ওয়াট মোটর। হ্যাঁ ফ্রেন্ডস, আমরা এতটাই উন্নত মানের গাড়ি করেছি আপনাদের জন্য, যাতে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় সাবলীলভাবে এই গাড়িগুলো চালাতে পারেন এবং কোনো রকম হ্যাসেল পোহাতে না হয়। তো আমাদের এই গাড়ির যে মিটার ফ্রেন্ডস, মিটারটিও কিন্তু খুব সুন্দর দেখতে। মিটারটি চালু করলাম, দেখতে পাচ্ছেন মিটারে সবকিছু শো করবে, আপনি কত গতিতে গাড়ি চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন এবং ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে, ব্যাটারি ভোল্ট কত, সবকিছু দেখতে পারবেন। গাড়ি কত নাম্বার গিয়ার রয়েছে, বর্তমানে 1 নাম্বারে রয়েছে। আমি যদি গাড়িটি একটু পিক আপ দিই ফ্রেন্ডস, 1 নাম্বার গিয়ারে খেয়াল করবেন, 1 নাম্বার গিয়ারে চলে আসছে 91। ভাবা যায় ফ্রেন্ডস, 1 নাম্বার গিয়ারে 91। আমি যদি 1 নাম্বার থেকে 2 নাম্বারে দেই, একটু খেয়াল করবেন ফ্রেন্ডস, ও মাই গড ফ্রেন্ডস, 2 নাম্বার গিয়ারে 136, 137, ওয়াও, 137, 137 2 নাম্বার গিয়ারে। আর যদি 3 নাম্বারে দেয় ফ্রেন্ডস, অলরেডি 164 দেখাচ্ছে, অলরেডি 64 দেখাচ্ছে, 164 দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু মাইলেজ কম হওয়ার কারণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, মানে ব্যাটারি ক্যাপাসিটি কম রয়েছে। আপনি যখন ফুল চার্জ
এগুলো সব ভরাট থাকবে তখন কিন্তু
ঘন্টায় 180 কিলোমিটার গতিতে গাড়িটি চালাতে পারবেন। বুঝতে পারছেন ফ্রেন্ডস, গাড়ির গতি মাথা নষ্ট। ফ্রেন্ডস, এটা কিন্তু মিটারে যদি অনেকেই ভাবেন যে ইলেকট্রিক বাইকে মিটারে আপনার প্রবলেম দেখায়, মানে কম চলে মাইলেজ বেশি দেখায়, না ফ্রেন্ডস, আমাদের এটার গতি মাইলেজ সবকিছু একবারে কারেক্ট দেখাবে। আপনি এটা গাড়ি যখন চালাবেন বুঝতে পারবেন। তো আমাদের এই গাড়িটি কিন্তু সত্যি অসাধারণ সুন্দর। গাড়িতে লাইটিং সিস্টেমও রয়েছে, পার্কিং লাইট রয়েছে, হেডলাইট রয়েছে, আপার ডিপার লাইট। ফ্রেন্ডস, একটা গাড়িতে যা যা থাকা দরকার, ইমার্জেন্সি লাইট সব রয়েছে। গাড়িতে লাইটিং গুলো দেখতে খুবই সুন্দর এবং খুব পাওয়ারফুল। ইন্ডিকেটর লাইট তো রয়েছেই, দেখতে পাচ্ছেন ডানে বামে সব জায়গাতেই, সামনে পিছনে। এছাড়াও এই গাড়িতে আপনি অটোমেটিক পার্কিং করতে পারবেন এবং গাড়িটি কোথাও রেখে গেলে আপনি খুব সুন্দরভাবে সিকিউরিটি লক রয়েছে, সিকিউরিটি লক সিস্টেম করতে পারবেন এবং পিছনের লাইটিং সিস্টেমটাও খুব দেখতে খুব সুন্দর। তো আমাদের এই গাড়িটা সত্যি খুব অসাধারণ একটি গাড়ি এবং গাড়িটি খুবই ভালো মানের। আপনারা এই গাড়িগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। যদি ভালো মানের গাড়ি কম দামে চান তাহলে আমাদের এই জার্নি গাড়িটি নিতে পারেন। আমাদের এই গাড়িটি আমরা দিচ্ছি মাত্র 1,50,000 টাকায়। 1,50,000 টাকায় এত ভালো মানের গাড়ি বাংলাদেশের দ্বিতীয় কেউ দিয়েছে কিনা আপনারা এটা একটু খোঁজ নিলেই বুঝতে পারবেন। তো জার্নি chillar গাড়িটির মধ্যে রয়েছে লালের সাথে সাদার সংমিশ্রণ, এছাড়াও রয়েছে পুরোপুরি ব্ল্যাক কালার, এছাড়াও রয়েছে খুব সুন্দর একটি সাদার সাথে মানে সবুজের সংমিশ্রণ বা ব্লুর সংমিশ্রণ বলতে পারেন। তো আমাদের কাছে কিন্তু এই কালারগুলো বর্তমানে অ্যাভেলেবেল, আপনারা চাইলেই আমাদেরকে নক করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। তো ফ্রেন্ডস, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করলে আমাকে পেয়ে যাবেন। আপনার পছন্দের গাড়িটি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারবেন, অথবা আপনি ঠিকানা জেনে আমাদের এখানে চলে আসতে পারেন, আমাদের অফিসে এসে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে নিতে পারবেন। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।